জিম করার সময় হৃদরোগে আক্রান্ত হয়ে সাতাশ জুলাই প্রয়াত চিত্রনায়ক জসীমের ছেলে সঙ্গীতশিল্পী এ কে রাতুল মারা যান। মৃত্যুর দিনই বাদ মাগরিব উত্তরার সাত নম্বর সেক্টরের পার্ক মসজিদে এ কে রাতুলের জানাজা অনুষ্ঠিত হয়। আর আটাশ তারিখ সকালে বনানী কবরস্থানে বাবা জসীমের কবরে রাতুলকে সমাহিত করা হয়। রাতুলের পারিবারিক সূত্রে এসব তথ্য জানা গেছে। বাবা বড় পর্দার নায়ক হওয়া সত্ত্বেও সে পথে হাঁটেননি রাতুল। মজেছিলেন ব্যান্ড মিউজিকে। জনপ্রিয় রক ব্যান্ড ওন্ডের ভোকালিস্ট বেসিস্ট ছিলেন তিনি। রাতুল ছিলেন এক অসাধারণ প্রযোজকও। দেশের রক সঙ্গীতের নানা ব্যান্ডের জন্য তিনি তৈরি করেছেন একাধিক হিট অ্যালবাম। তার আকস্মিক মৃত্যুতে সঙ্গীতাঙ্গনে শোকের ছায়া নেমে আসে। নায়ক জসীমের তিন ছেলের একজন এ কে রাতুল। তারা কাজ করেছেন সঙ্গীত জগতে। তিনজনই যুক্ত ব্যান্ডের সঙ্গে। এর মধ্যে রাহুল ট্রেনরেক ব্যান্ডের গিটারিস্ট ও পরাহ ব্যান্ডের ড্রামার, রাতুল ও সামি যুক্ত ছিলেন ওন্ড ব্যান্ডের সঙ্গে। শ্রোতাদের মধ্যে ওন্ড ব্যান্ডের আলাদা পরিচিতি রয়েছে। দু হাজার চোদ্দ সালে ব্যান্ডটির প্রথম অ্যালবাম ওয়ান ও দু হাজার সতেরো সালে দ্বিতীয় অ্যালবাম টু প্রকাশিত হয়েছে। দু হাজার একুশ সালে প্রকাশিত হয়েছে E P eighteen. Desk report, Ajbarta.